অনেকে আসছেন না। আমরা কোথায় যেন ছিলাম?
জি ভাই।
আমরা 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 এখন আমরা আস্তে ধীরে 10-15 মিনিটের মধ্যে ক্লাস শেষ করে দিব। তারপরে আমাদের কার কার কথা আছে কিছু কথা নিব, কথা বলা হয় না, খাপ যাওয়া হয় খালি, একটু খেয়াল করেন। আমরা এখন আপনাদেরকে একটা অঙ্ক নিয়ে কথা বলতেছিলাম, কোনটা জানি ভাই, এই যে 1 2 3 8 নম্বর অঙ্ক, এটা ডায়াগ্রামটা একটু একবার চেহারা দেখাই দিই। 8 নম্বর অঙ্ক কোথায়? এই যেটা 1 2 3, এটা যদি কল্পনা করেন, আমি অবশ্য ভুল করলাম একটা, x 2x 3x না দিয়ে 1 2 3 দিতে পারতাম, মজা হইতো। আচ্ছা যাই হোক, এই x কে 1 মনে করেন, 2x কে 2 মনে করেন, 3x কে 3 মনে করেন, তাহলে এটা যদি 30 হয়, এই যে দিয়েছি x equal 30, 2x, তাহলে x এর মান যদি 30 হয় তাহলে 2 গুণন 30 60, আবার 3 x এর মান 30 হলে 3 30 90, তাহলে খালি x এর জায়গায় 30, 2x এর জায়গায় 60, 3x এর জায়গায় 90, তার মানে 90 আছে, 90 আছে, তার মানে সমকোণী ত্রিভুজ।
90।
তার মানে কি সমকোণী ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজ।
আচ্ছা 9 নম্বর অঙ্ক কি বলছিল ভাইয়া, একটু পড়েন দেখি। 9 নম্বর অঙ্ক বলছিল 17 15, 17 15 8 8 8 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজ হবে। এটা কি আমরা বলছি মুখস্থ করবেন সমকোণী ত্রিভুজ, এর প্রমাণটা নিবেন না। এরকম 8টা ডিজিট আছে, 13 12 5, তারপরে 17 18 5, এরকম আরো কি কি যেন আছে আমার কাছে লেখা আছে, আমি দিব আপনাদেরকে। এটা মুখস্থ করলে আপনাদের ফায়দা হবে, অনেক উপকার হবে। তবে এই যে 17 15 8, 13 12 5, এগুলো পরীক্ষায় বেশি থাকে। তাহলে আপনার একটা প্রমাণ নিয়ে আসেন। এই যে 9 নম্বর অঙ্কটা খেয়াল করবেন, খুব গভীরভাবে মনোযোগ দিবেন। কেন সমকোণী ত্রিভুজ আমি না বললেও পারতাম, আমি যদি বলতাম মুখস্থ করেন আপনারা মুখস্থ করতেন তাও হইতো, কিন্তু না, যেহেতু সময় আপনারা দিছেন, এত কষ্ট করতেছেন, এই জন্য আমার দায়িত্ব থেকে আমি এটা ক্লিয়ার করতে চাই। যেমন সমকোণী ত্রিভুজ আমি এই জন্য বলছি, বা আমরা বলতে বাধ্য যে আমরা এই যে ধরেন, এই যে ভাই মাইকগুলো বন্ধ করবেন, সবচেয়ে বড় বাহু যেটা অতিভুজ সেটাকে 17 দিলাম, আপনার প্রশ্নে কিন্তু আছে 17 15 8, তার চেয়ে একটু ছোট হলো ভূমি, ভূমিকে 15 দিলাম, তার চেয়ে ছোট হলো লম্ব, লম্বকে 8 দিলাম। সাজানো শেষ। সাজানো যদি শেষ হয়ে যায়, আমরা জানি সমকোণী ত্রিভুজকে চেনার একটা বুদ্ধি হইলো বা একে জাস্টিফাই করার বুদ্ধি হইলো আপনার লম্ব স্কোয়ার, ভাই মাইকের খুব আওয়াজ, মাইক বন্ধ করেন, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার ইকুয়াল এই যে অতিভুজ সবচেয়ে বড় বাহুটা, এটা স্কোয়ার। তার মানে এই দুটো যোগ করে স্কোয়ার করে যা হবে এটা একই তা হবে। আসেন দিয়ে প্রমাণ করে হয় না না হয়। তাহলে এই যে এ বি বাহু সমান সমান কত? A B square plus B C square equal AC square. একটু পানি খাওয়া ভাই। তাহলে A B square plus B C square plus AC square, তাহলে এ বি হলো আমার ভূমি, সরি সরি, এবি ভূমি না, এবি ভূমি না, এবি তো কি দিছি, A B square, AB তো লম্ব ছিল, এটা আমরা লম্ব লিখলে সবচেয়ে বেশি করতাম। আর বিসি কে আমি ভূমি লিখতে পারতাম, এটা হয়ে গেছে, এটা বিশ থেকে আপনি ধরে নেবেন।
বিসি ভূমি।
ধরেন আমি উল্টায় লিখছি, তাহলে আপনার কি হইলো, এবি, এই ভূমি স্কয়ার প্লাস লম্ব, তাহলে আমার ভূমি কত 15, এই যে দেখেন 15 দিছি, আর লম্ব কত 8 দিছি, আর এদিকে সমস্যা নেই, তাহলে 15 আর 8 দিছি, তাহলে করেন আপনি এই শূন্য আবার কোথেকে আসলো, এই যে 15 8 যদি দেন 8 8 64, 15 দিলে 225, এই দুইটাকে আবার যোগ করেন, 64 225 যোগ করলে 289, বাই 17 স্কয়ার আছে, 17 স্কয়ারকে যদি আপনি ভাঙেন তা ওই যে আপনার 289 হবে। তো বিষয়টা হলো এটাতে আপনি অতিভুজ চিনবেন, এটা আপনার এটা প্রমাণ করে দিলাম, কিন্তু আপনি মুখস্থ করে ফেলবেন যে 17 12 5 মানে সমকোণী ত্রিভুজ। তারপরে আরেকটা কি আছে, 13 12 5 মানে এই 13 12 5 তো প্রমাণ করে দিছি ভাই, এই যে 10 নম্বর, এই যে 10 নম্বর প্রমাণ করে দিছি, খেয়াল করেন। যেমন এই যে 5 12 13, এই যে 5 5 5 কত 25, 12 12 144 সমান 169, 13 13 169, 25 আর 100 যোগ করলে ভাই 169, তার মানে 13 12 5 হলো সমকোণী ত্রিভুজ। আচ্ছা 10 নম্বর গেল। এবার আসেন আমাদের 11 নম্বর অঙ্কে। 11 নম্বর অঙ্কে কি বলছে, যে ত্রিভুজের দুইটা কোণের পরিমাণ 30 আর 60, ভাই তাহলে যে ত্রিভুজের দুইটা কোণের পরিমাণ 30 আর 60, তাহলে সেটা কি ত্রিভুজ বলেন দেখি?
সমকোণী ত্রিভুজ।
কে বললো এই কথা?
তাজুল ইসলাম।
হ্যাঁ ধন্যবাদ, আপনি অনেক ভালো, অনেক ভালো, আপনি সব দিক থেকে ভালো আপনি, মার্শাল্লাহ। নতুন আসছেন, অনেক সুন্দর। আপনার বাসাটা কোথায় শোনা হলো না?
আমার বাড়ি ভাই পটুয়াখালীতে, সদরে।
পটুয়াখালী আমাদের এখানে অনেকে আছে, পরিচয় আছে আপনার সাথে?
না, কারোর সাথে পরিচয় হয় নাই। আমি সে কুয়াকাটার যে মামুন ভাই তার মাধ্যমে আসছে আর কি।
এখানে আছে আমাদের ওই যে পটুয়াখালী কয়েকজন ভাই আছে। আছেন ভাই আপনারা, আছেন না ঘুমাইছেন? কিও মামুর বেটা?
আছি ভাই, আছি।
হ্যাঁ পরিচয়, একটু পরিচয় হন ফাঁক দিয়ে, আমাদের ক্লাস শেষ করবো এখন, পরিচয় হন, ভিডিও চালু করেন
ভাই আমি বাউফলের, আমি মঞ্জুরুল ইসলাম বাউফলের। আমি গত ব্যাচে ছিলাম, গত ব্যাচে সহকারী হয়ে গেছে, প্রভাষকও ছিলাম, কিন্তু রিটেন ভালো হয়নি, এই জন্য সর্বশেষ আবার আখতার ভাইয়ের সাথে যুক্ত হয়েছি। ইনশাল্লাহ সামনে প্রভাষক দেব।
ইনশাল্লাহ। আরো আছে তো, আব্দুর রহমান আদনান ভাই আছে। যাই হোক আমরা সামনে আগাই, ধন্যবাদ, পরিচয় ফাঁক দিয়ে হয়ে গেলাম। আচ্ছা তাহলে এটা আমরা ডায়াগ্রাম দেখে আসি 11 নম্বরে। দেখেন অঙ্কর ঘটনাটা কি, এই যে এখানে আসেন 11 নম্বর, 11 নম্বর কোথায় করছি, এই যে খেয়াল করেন ভাই, চিত্র কিন্তু মারা গেছে ভাই, চিত্রটা ভালো হয় নাই, আড়া হুড়ে করে ভাই। তাহলে এ এ এ এ এ কি বলছিল অঙ্কটা বলেন তো? 11 নম্বর বলছিল যে ত্রিভুজের দুইটা কোণের পরিমাণ 30 আর 60, এই যে 30 আর 60, 30 আর 60 যোগ করলে কত হয়? 90। তাহলে অটোমেটিক বি কোণ আমার 90, তার মানে সমকোণী ত্রিভুজ।
90।
আচ্ছা ভাই 12 নম্বর কি বলছে? 12 নম্বর বলছে যে ত্রিভুজের দুইটা কোণের পরিমাণ 20 আর 70, ভাই এই যে একটা 20, এবার এটা আসেন, এই যে এই যে একটা 20, এটাও সমকোণী, দেখছেন নি কিতা?
এটাও সমকোণী,
আচ্ছা তারপর 14 নম্বর কি গেছে? সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের একটা 40 হলে, ভাই এই যে এখানে আসেন, কত নম্বর? আচ্ছা
13 রয়েছে, 13 13।
14।
আচ্ছা 13 কিতা করবেন?
ভাই।
14।
13, যে ত্রিভুজের দুইটা কোণের 10 আর 80 90, ওই একই কথা ভাই, ওটা দিই নেই।
এটাও সমকোণী।
আচ্ছা এটা দেখ, হ্যাঁ 14 নম্বর দেখেন, 14 নম্বর কি বলছে?
সমকোণী।
সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের একটি 40 হলে অপরটি কত? ভাই এই যে একটা 40 দিছে, একটা 40, তাহলে এটা কত?
50। 50।
নাকি 90 মারি দিবেন?
50।
গরিবরে 90 মারি দিব।
50।
50 50।
14 নম্বর অঙ্ক গরিবরা কিতা করবে জানেননি?
40 40।
একের 90 মারি দিব, সমকোণী কথা কইছে, একটা 40 একটা 90,
শুক্রবারের কথা তো বলছে এখানে।
তারপরে ভুল করিয়ে লিব। আচ্ছা 15 নম্বর দেখেন, সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদের একটা 50 হলে একটা 40, ঠিক নিও?
40।
জি।
আচ্ছা এই যে একবারে 14 15 16 এনে করিয়ে লাগবেন। 16 সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের একটা 30 হলে একটা 60, কথা ক্লিয়ার নি?
হ্যাঁ।
60। 17 নম্বর, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের পার্থক্য 6 হলে ক্ষুদ্রতম কোণের মান কত? ফাটাফাটি অঙ্ক, এই অঙ্কটা আপনি পারবেন না, অনেকে পারবেন অনেকে পারবেন না, চ্যালেঞ্জ দিয়ে লাভ নেই। এই যে 17 নম্বর অঙ্কটা কিভাবে করবেন দেখেন, 17 নম্বর অঙ্কটা এইভাবে করবেন। কি দিছি ভাইয়া? 17 নম্বর অঙ্কটা বলছে একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের পার্থক্য 6। আচ্ছা সমকোণী ত্রিভুজ মানে 90, 90 বিয়োগ 6।
90 6।
যদি বলে একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের পার্থক্য যদি বলে 8, তাও আপনি 90 বিয়োগ 8 দিবেন। যদি বলে 10, 90 বিয়োগ 10 দিবেন। যদি পার্থক্য বলে 12, 90 বিয়োগ 12 দিবেন। যাই হোক 6 বলছে, 90 বিয়োগ 6 ভাগ কত? 2। তো 90 থেকে 6 গেলে ভাই 84, 2 দিয়ে 84 কাটলে 42।
2।
তাহলে এটা হলো সূক্ষ্মকোণদের একটা হলো 42, ভাই একটা কত?
42।
42।
42।
42। যদি বলি আর একটা কোণ কত? পারবেন না?
38।
কত? আপনি এই 42-এতে এমন কিছু যোগ করবেন যেন 90 হয়।
30।
তাহলে 38 বলছেন, আচ্ছা দেখি হয় কিনা। 8 আর 2 10, 3
8, 90।
70 হয়। কই হয় ভাই?
ইয়ে হবে 52।
কত?
58 হবে।
48 হবে, 48।
58।
48 হবে, 48 হবে, 48 হবে,
58 হবে, 58।
48 হয়, 48 আর 2 হইছে।
8 50 আর 4 90। কথা বুঝছেন নি?
58।
এইভাবে বুঝতে হবে। তাহলে প্রশ্নটা বলছিল কি, ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত?
48 হবে।
তাহলে ভাই এটা ক্ষুদ্রতম কোণ বার করছেন, তাহলে বড় কোণের মান কোন? এই অবস্থায় বড় কোণের মান বলতে পারবেন? 58, 48, বড় কোণ 48। বুঝেন নাই? এখনো বুঝেন নাই?
ভাই? ভাই
বা এটা হবে 90-র সাথে 6 যোগ হবে, 90-র সাথে 6 যোগ হলে 96, 48 যোগ হলে 96। ঠিক।
হ্যাঁ, এই যে দেখছেন আমার শাহিন ভাই গতবার দোষটা মেরে দিছে। আপনি যদি ওইভাবে করেন তাও হবে, যদি আপনি ছোট কোণ বাড়ি করেন তাহলে 90 বিয়োগ 6 দিবেন, দিয়ে 2 দিবেন, তাহলে কত 42। অর্থাৎ একটা কোণ তো আপনার সমকোণের 90, আর বাকি দুইটার ভিতরে একটা ছোট একটা বড়, তো একটা 42 পেলেন। এখানে বলছে যে ক্ষুদ্রতম কোণের মান কত? আপনি তো ক্ষুদ্রতম মান বার করছেন 90 বিয়োগ 6 দিয়ে। এবার যদি বৃহত্তম কোণ বার করতে চান তাহলে 90 যোগ 6, তা 90 যোগ 6 দিলে 96, 96 ভাগ 2 দিলে 48। কথা ক্লিয়ার নি?
জি জি জি।
সুন্দর কথা বলছে শাহিন ভাই। আমার শাহিন ভাই খুব দরকার তো, এই ভাই মাঝখানে হারাই গেছিল কোন না। আচ্ছা 18 নম্বর কি কইছে কোন? পার্থক্য 8, পার্থক্য 8 হলে এইভাবে, হ্যাঁ ওইভাবে করবেন।
41।
17 18 তো সেম।
এখানে সূক্ষ্ম কোণের কথাই বলছে, যদি বৃহত্তম কোণ বলতো তাহলে 90 যোগ 8 দিয়ে ভাগ দিয়ে দিতেন। আচ্ছা 41,
41, 41।
41। তারপরে কত নাম্বার? 20 নাম্বার, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের তিন কোণের, এটা কত নম্বর? 18 নম্বর।
19 নাম্বার, 19।
19 কই গেল?
19, 19।
19 কি হইয়া করি নাই? 19 করি নাই। সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদের সমষ্টি কত? ও আচ্ছা, এটা না করলেও পারবেন। এই যে 20 নম্বরের ভিতরে 19 নম্বর লোকাই আছে, খেয়াল করেন এখানে লোকাই আছে। আচ্ছা ভাই আমি বলছি সমকোণী সমদ্বিবাহু মানে কি? সমকোণী ত্রিভুজ মানে 90 থাকা লাগবে, আর দুইটা কোণ সমান হওয়া লাগবে, 45 45। এটা হলো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। যে কথাটা একটু আগে বলে এসেছিলাম শুরুর দিকে, আপনাদের মনে আছে কিনা জানি না, কথাটা আজকে বলছি।
এক বাহুর মান সমান সমান দুই বাহুর মান।
জি বল।
হ্যাঁ,
কাজ করতেছে।
তাহলে এটা 90, আর এই দুইটা যদি 45 45 90 হয় তাহলে আপনি বলবেন সমকোণী সমদ্বিবাহু। কি বলবেন ভাই? আচ্ছা এই কথাই বলছে। তো 19 নম্বর, তাহলে 19 নম্বর প্রশ্নটা পড়েন।
সমকোণী সমদ্বিবাহু।
সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদের সমষ্টি কত? এই দুইটার সমষ্টি কত ভাই?
90।
দেখেন আপনার ওই উত্তরে দেখেন 90 অ্যান্সার, ঠিক আছে? 19 নম্বর।
90।
আচ্ছা 20 নম্বর কি বলছে? সমদ্বিবাহু সূক্ষ্মকোণ ত্রিভুজের তিন কোণের পরিমাণ কত? এই যে একটা 90 আর দুইটা 45 45। এই যে এখানে যাওয়া লাগবে এখন আপনাদেরকে নিয়ে, আমাদের শেষ পর্যায়ে চলে আসি। এই যে দেখেন 19 নম্বর, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদের সমষ্টি কত? 90, এটা তো আনসার করলেন। আর সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের তিন কোণের পরিমাণ কত? এই যে 45 45 90, বুঝছেন নি?
ভাই বোঝেন নাই? মা সাউন্ড নাই।
বুঝছি।
বুঝছি।
জি ভাই।
এটা কিন্তু এই জায়গায় দেখাই দিলাম, কিন্তু এই জায়গায় কিন্তু দেখাই দিছি, এই জায়গায় কিন্তু দেখাই দিছি। এই
45, 45, 90 আর হলো 90, 45, 90, 45।
যাক, ক্লাস মানে আমার কষ্ট হলেও যে কোনো মূল্যেও ক্লাসটা শেষ করতে পারছি আর কি।
আজকে ক্লাসটা বুঝতে একটু কষ্ট হচ্ছে, তার কারণটা হলো কারেন্ট ছিল না, শেষের দিকে আসি একটু ক্লাসে ক্লাসে ধরা পড়ছে, ডায়াগ্রামটা সম্পূর্ণ বোঝা হয়নি আর কি।
আচ্ছা, বুঝে ফেলবেন বা পার্সোনাল প্র্যাকটিস করলে বুঝবেন। ভাই আর কোনো কথা আছে? কার কোনো কথা থাকলে বলেন, 11টা বেজে গেছে। কে যেন কি কি বলতেছিলেন, সংক্ষেপে শুনে চলে যাবো।
জি ভাই, বলতেছিলাম।
11টা 9।
হ্যালো।
হ্যাঁ বলেন, শুনতেছি।
ওই যে এই মাসের রুটিনে যে ক্লাস শেষে পরীক্ষাটা দেওয়া আছে 100 মার্কের, সেটা শুধু এই যে এই রুটিনের যে 10টা ক্লাস, সেই 10টার উপর 100 মার্ক, না শুরু থেকে যেগুলো সবগুলো রে?
আমাদের এই রুটিনে যেগুলা ক্লাস হইলো, অর্থাৎ এই আগস্ট মাসের এই রুটিনের উপরে, ঠিক আছে?
জি ভাই, বুঝছি।
হ্যাঁ, প্রস্তুতি নিতে থাকেন ইনশাল্লাহ। আর কেউ কিছু বলবেন?
জি ভাই, আগামী আগামী ক্লাসে পরীক্ষা হবে কি এই যে আপনার হলো অনুসর্গ আর হলো উপসর্গ আর এই যে ত্রিভুজ, এগুলো কি নিয়ে কি পরীক্ষা হবে?
আমাদের যে সিস্টেমটা রুটিনে দেয়া আছে, বিষয়টা হলো আগামী আপনাদের তো ক্লাস মিসিং করার কারণে আজকে ক্লাস, কালকে তো আপনাদের ক্লাস আছেই। কালকে রুটিনে কালকে ক্লাস আছে না?
জি, কালকে আছে।
কালকে আপনাদের কি ক্লাস?
জি,
সাধারণ জ্ঞান ক্লাস,
কালকে বাংলা
বাংলা না সাধারণ জ্ঞান? রুটিন কই?
পরীক্ষা, বাংলা ভাই।
কালকে কি ক্লাস? রুটিনটা দেখেন তো একটু, এটা বন্ধ করে দেই।
পরিচিত।
রুটিনটা একজন দেখেন, দেখেন একজন রুটিনটা দেখেন।